Good afternoon, welcome to a new vlog. আজ হচ্ছে সোমবার বাইশে এপ্রিল, আজ মাম্মামের জন্মদিন। আর জন্মদিনের আনন্দ যেরকম ছিল, আর কাল থেকে মনটাও খুব খারাপ, কেন ঋদ্ধির কাল থেকে খুব জ্বর, প্রচণ্ড জ্বর, টেম্পারেচার একশো দুই তিন উঠে যাচ্ছিল। ও জ্বর হলে একদমই কিছু খায় না, মানে টোটালি খাওয়াটা বন্ধ করে দেয়। সকাল থেকেও কিছু খায়নি, দুপুরের লাঞ্চেও কিছু খাওয়াইনি খায়নি। তো এখানে একটু শশা নিয়ে খাচ্ছে, পাশে একটুখানি গ্রেপস আর গোয়াবা কেটে রেখেছি, যদি একটু খায়, দুটো খুব পছন্দ করে। আর সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ সকাল থেকে একটু রান্নাবান্নার চাপও ছিল। আজকে তাপসী দিও আসেনি, তাপসী দি দুদিনে ছুটি নিয়েছে। আর এখানে দুই বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি আর মা পরে খাবো সেই জন্য। তো সকালের মেনুতে ছিল হচ্ছে পাঁচ রকম ভাজা, টক ডাল আর হচ্ছে দই পোনা করেছি। রান্না একদম সকালেই করে নিয়েছি, কারণ সঞ্জীব খেয়ে আর টিফিনও নিয়ে গেছে অফিসে। আর এখন বাজে দুপুর তিনটে, এরা খেয়ে দিয়ে এখানে শুয়ে রয়েছে। আর ঋদ্ধি তো যেখানে পাচ্ছে সেখানেই শুয়ে পড়ছে, শরীরটাও ভীষণ উইক। আর এখানে তাপসী দিয়ে আসেনি বলে মা আমাকে একটুখানি খেয়ে দিয়ে উঠে হেল্প করে দিচ্ছে। এখন বাজে সন্ধ্যা ছটা। তো আমি এখানে রাতের রান্নাটাও স্টার্ট করে দিয়েছি। এখানে চিকেন করব, আর এখানে করব হচ্ছে এগ চিকেন ফ্রাইড রাইস, তার জন্য চালটাও ভেজানো হয়ে গেছে। এখন বাজে রাত্রি আটটা, আর মাম্মামের জন্য কেক নিয়ে চলে এসেছি। রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর এই দিন এত বেশি গরম ছিল যে কেকটাও মনে হচ্ছে যেন গলে গলে পড়ে যাচ্ছে, এত পরিমাণে গরম ছিল। তো এখানে একে একে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। আমার শ্বশুরমশাই, বাবা, মা আর দুই দাদাও পর্যন্ত ওকে আশীর্বাদ করেছে। আর এই আশীর্বাদ পর্ব নিয়ে ও খুব এক্সাইটেড থাকে সব সময়। আর বিকেল থেকেই মোটামুটি বলছিল আমার জন্য ধান দুব্বো আনো নি, আমার চন্দন বেটে আনো নি আমার জন্য, আমাকে আশীর্বাদ করবে। কেন আশীর্বাদ পর্বে ওর খুব ভালো আমদানি হয়, তো সেই জন্য এটা নিয়েও বেশি এক্সাইটেড থাকে আর কি। আর ছোটোবেলায় ওকে আশীর্বাদ করতে গেলে কেউ টাকা পয়সা দিলে ও সবসময় আমাকেই দিয়ে দিত যে মা তোমার কাছে রাখো। এখন আর ওটা বলে না, এখন একটু বড় হয়ে গেছে তো এখন টাকাটা নিজের কাছেই রেখে দেয় আর কি। আর যখন মাঝে মাঝে আমাদের কিছু খেতে ইচ্ছা করে তখন ও নিজেই বলে যে মা আমার কাছে টাকা আছে তোমাকে খাওয়াবো, বাবা তোমাকে খাওয়াবো, সেটা বলে। তো এখানে আমাকে প্রণাম টোনাম করে বলছে তুমি আমাকে গিফট দিলে না, তাই বললাম এই কেকটা আমি তোকে দিয়েছি, তো সেটা বলেই আর কি শান্ত করলাম। ওর দুই দাদা ওকে আশীর্বাদ করেছে, এক দাদা জ্যামিতি বক্স দিয়েছে আর এক দাদা পেন স্ট্যান্ড দিয়েছে। দুটো গিফটই ওর খুব পছন্দ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিওটা খুব বেশি কন্টিনিউ করতে পারিনি, কারণ এরপরে সবাইকে খেতে দেওয়া, তারপর আর এত বেশি গরম ছিল, তার মধ্যে ঋদ্ধিরও ভীষণ জ্বর আসছিল, তো খুব বেশি কন্টিনিউ করতে পারিনি, যেটুকুনি পেরেছি করেছি।
তো এইভাবে সব কিছু হয়ে যাওয়ার পর ও কেক কাটিং হলো। কেক টেক কেটে সবাইকে এখন খাওয়াচ্ছিল, ওর ভাইকেও খেতে গেছিলো কিন্তু ভাই খায়নি, কেকটাও পর্যন্ত খেলো না, এতটাই শরীর খারাপ ছিল। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটুখানি লাইক কমেন্ট করো। তো আজকের মতো টাটা।